আপনার যমুনাপারি কত ভাই?
এটা পাটির বাচ্চা, এটা খাসির বাচ্চা ভাই।
ওইটা খাসি আর এটা পাটি। পাটির দাম কত এটার?
তার দাম 22,000 টাকা,
চা দাম 22,000। এমনি দাম হচ্ছে কত আজকের বাজারে?
12, 11.5, 12, 13।
12, 11.5 এরকম দাম হচ্ছে না। আর এটা
এটা খাসির বাচ্চা হরিয়ানা,
এটা হরিয়ান খাসি বাচ্চা, কত দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি 26,000।
আজকের বাজারে হচ্ছে কত?
বাজারের দাম হচ্ছে 16,000, 15,000, 18 হলে দেওয়া যাবে।
ও 16,000, 18 হলে দেওয়া যাবে না?
একবারে পুক্ত বাচ্চা, ভালো।
ও আচ্ছা, আজকে কয়টা নিয়ে এসেছিলেন আপনি?
আজকে নিয়েছিলাম 12টা, 12টা বিক্রি করছি 5টা।
হ্যাঁ, বিক্রি কয়টা? 5টা। ও তো ভালো বিক্রি করছেন। এখন 12টা 20 বাজে। আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান.
নাম্বারটা বলেন।
নাম্বার 01618203332, 01618203332।
হুম হুম হুম, আরেকবার। হুম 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 হুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
ভালো ভালো বাচ্চা, যে কোনো বাচ্চা।
দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট, সেই বানেশ্বর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকে। আপনারা এই হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? হ্যাঁ, 2 পিস বেচে ফেলছেন?
হ্যাঁ, 3 পিস জন্য আমার ভুল হয়ে গেছে।
3 পিসের মধ্যে বেচছেন কয়টা?
তিনটে বিক্রি হয়নি, তিনটে বিক্রি হয়।
ও তাহলে আজকের হাটে তো আপনি লাকি। শামীম ভাই আসেনি আজকে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও তো ভালো।
তিনটে বিক্রি করছি, কিনে তিনটে।
হ্যাঁ তাই, ও বুঝতে পারছি না, ভালো। আসসালামু আলাইকুম ওসমান গনি ভাই। গনি ভাই ভালো আছেন? না না, পান খাবো না ভাই। না, চা কিছুক্ষণ আগে খাইলাম। ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আপনি?
ভাই লিয়ে কোনো তিনটা কিনে শুনবো 8 9টা দুইটা।
নিয়ে আসছিলেন 3টা, কিনেছিলেন 8 9টা, তাহলে 8 3 11 12টা, তার মধ্যে 2টা আছে, তাহলে 10টা বিক্রি হয়েছে। তাহলে তো আজকে তো ভালো বিক্রি করছেন আপনি। ও তাহলে তো ব্যবসা ভালো হয়েছে আপনি আর কি।
এই যে আমার কাছে আছে
আসসালাম ভাই, সবাই 10টা করে বিক্রি করে ফেলছে, আপনি কয়টা বেচলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাচ্চা 9টা বেচছি ভাই, 10টা।
ওটা তো ভালো তো। ও
এই দুটো বাংলাদেশ ডেলিভারি একবার নিলাম তো 20,000।
20,000।
হ্যাঁ বিটল, দুটাই বিটল,
বিটলের বাচ্চা
হ্যাঁ
মানে কালকের ভিতর আজকের ভিতর যদি নেয় পাবি, আর কাল পাবি না।
হ্যাঁ। দর্শক, এই যে বানেশ্বর হাটে দেখছেন দুইটা বিটলের বাচ্চা।
এক ভাই একদম
একদম কত বললেন?
একদম 20।
একদম 20,000।
খরচ বিকাশ খরচ সব আমার।
যদি নিতে চান চলে আসুন।
আজকে নেটে দিবেন, আজকে বিক্রি হওয়া লাগবে।
তাই
হ্যাঁ কাল করলে পাবি না, কাল নাটোর বেশি।
আজকে সন্ধ্যা পর্যন্ত নিতে পারবো, কালকে সকালবেলা নিয়ে চলে যাবো তেবেরে হাটে।
ও আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই যে আজকে বানেশ্বর হাটেও নিতে পারেন এবং অনলাইনেও নিতে পারেন। আবার হচ্ছে আপনি আগামীকাল তেবাড়িয়া হাটেও পাবেন।
হ্যাঁ, তেবেরে হাটে আমাকে পাবেন ইনশাল্লাহ।
দুইটা ছাগল 20,000 টাকা দাম। আজকের বাজার তো ভালো মনে হচ্ছে নাকি?
আলহামদুলিল্লাহ বাজার ভালো ভাই। হ্যাঁ, বাজার একটু টান আছে, খরিদ্দারও বেশি, আর ছাগল একটু কম।
ও, টান আছে না?
ছাগলের চাহিদা মানে ছাগল পাওয়া যাচ্ছে কম, কিন্তু খরিদ্দার বেশি।
তাই তাহলে তো বেচতে আসলে ভালো লাগবে তো আর কি।
হ্যাঁ বেচছি ভাই, মোটামুটি 9-10টা বেচছি।
যাক ভালো।
এই দুইটাই আছে, আবার খামারে আছে, খামার থেকে নিয়ে আবার কালকে হাটে ঢুকবো।
ও বুঝতে পারছি।
দুইটা হইলে হইলো, না হলে খামার থেকে নিয়ে সহ নিয়ে ঢুকবো।
ও ও আচ্ছা। দর্শক আপনারা দেখছেন বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল আজকের বানেশ্বর হাটে এসেছে সেসব দৃশ্য দেখছেন। আরো দেখে আপনাদের। সাউন্ড ভাই ভালো আছেন? দেখে। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
ভাই বাচ্চা নিয়ে 13টা,
বিক্রি করছেন কয়টা?
আপনার 3, 6, 8টা আছে ভাই, 5টা বেচছে।
8। ও তাহলে ভালোই বেচছেন। আজকে কিনা বেচা খুব ভালো হচ্ছে তো।
আল্লাহর রহমতে আছে, কাস্টমার এক আছে, খারাপ না, ভালোই আছে
ও আপনার এখানে কি কি কালেকশন আছে ভাই?
ভাই। সব কসের বাচ্চা, কসের সব।
কসের বাচ্চা না? ও এটা কি, এটাও কসের না?
এর কসের বিটলের
বিটলের। এটার দাম কত চাচ্ছেন? দর্শক এদের দেখছেন কিনা বেচার দৃশ্য, দরদাম হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে। কি হলো ভাই, দাম বললো নাকি?
দাম কয় ভাই? ওটা মেয়ে বাচ্চা, এটা দাম কয় 6000।
ওটা কি? এটা 6000।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, আপনার এটা হচ্ছে তো তার কস হবে।
কি ছাগল এটা? এটা কসের, তোতার কস না?
হ্যাঁ
ও আচ্ছা। আর এই যে 7.5 হলে দিতে চাচ্ছেন না?
6000 দাম করলো, আমি ওটা 7.5 হলে দিচ্ছি। হ্যাঁ আর এর একটা আছে বিটলের বাচ্চা, চোখ দেন পরের মতো সাদা,
আর এটা? ও বুঝতে পারছি, চোখ সাদা।
বিটলের
হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা একদম 9.5 পড়বে, মেয়ে বাচ্চা।
বেচা বলছে কত আজকের বাজারে?
ভাই দাম বলেছে 8, 8.5 এরকম বলেছে ভাই।
ও আচ্ছা। আর এই যে এই দুটো কি ভাই?
এ দুটো হচ্ছে খাসির বাচ্চা, এ দুটো একই জোড়ার
একই জোড়া? কত জোড়া? কত
ভাই। এ জোড়া নিলে একবার ফিক্স দাম বলে দেবো ভাই।
না বলেন, ফিক্স দাম কত?
এ দুটো নিলে 23,000 দাম পড়বে, 11.5 করে।
23,000 দাম বলবে, 11.5 করে না?
হ্যাঁ
না সুন্দর আর কি। দর্শক দেখছেন।
আর এই যে এটা হচ্ছে বিটলের ক্রস, এটাও খাসির বাচ্চা। কারণ এখন
আচ্ছা না দেন দেন।
তোমরা বেশ আমার দিয়ে আগে।
ওটা কত দাম হলো ভাই লাস্টে?
ভাই এটা যদি একদম দামা দামে না, 11 হলে দিব। এটাও খাসির বাচ্চা, 11 একদম, একদম।
11 হলে দিয়ে দিবেন না? 11 একদম না? ও আচ্ছা দর্শক দেখলেন এই যে প্রান্তিক ব্যবসায়ী ফয়সাল ভাই আজকের হাটের বিভিন্ন ছাগল এবং দাম দেখলেন। ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী, ভাইয়ের বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গার উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আরো সুন্দর সুন্দর ছাগল আছে দর্শক দেখছেন আজকের বানেশ্বর ছাগলের হাটে।
এইভাবে দাওয়াত দিবে, ভালো লাগবে।
ভালো আছেন?
ওইভাবে কথা বলি না, আর কোনোদিন আসো।
হ্যালো বাবা, এই যে খুব ফাইন, যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। দেখছেন এই যে ক্রেতা বিক্রেতার দৃশ্য দেখতে পাচ্ছেন। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।